আয়াত নম্বর 196 থেকে হজের আলোচনা শুরু হচ্ছে সূরা বাকারার। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পূর্ণ করা, পুরা করা। হজের কাজ, উমরার কাজ তোমরা কি করো? আল্লাহর জন্য কি করো? পুরা করো। লিল্লাহ, ইখলাসের শিক্ষা দেওয়া হয়েছে। এই লিল্লাহ দিয়ে ইখলাসের কথা, আল্লাহর জন্য করো, দুনিয়ার কোনো গরজ না থাকে। অনেকে আজকাল হজ করে যান কিসের জন্য? করতেন না, হ্যাঁ, নামের জন্য, না হলে বদনাম থেকে বাঁচার জন্য। সৌদি আরবে এতদিন চাকরি করলাম, যেখানে যাব জিজ্ঞাসা করবে লোকেরা, হজ করেছ? কি বলবো মানুষকে? বলবো যে হজ করিনি, এটা লজ্জার ব্যাপার, তাই না? সেই জন্য হজ করে যাওয়া। আর দেশ থেকে বা বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান যেসব হাজিরা আসে, ওরা অনেকে কি জন্য আসে? হাজি সাহেব হওয়ার জন্য, হাজি সাহেব টাইটেল নেওয়ার জন্য। হ্যাঁ, তো এগুলি লিল্লাহ নয়, লিল্লাহ নয়। অথবা কোনো একটা ব্যবসা করে, সেখানে মানুষের অধিক আস্থা জন্মাবার জন্য, হ্যাঁ, হাজি হয়ে যায়, যে হাজি হয়ে গেলে কাস্টমার বাড়বে, হ্যাঁ, আমাকে লোকেরা বিশ্বাস করবে, হ্যাঁ, জি হ্যাঁ। তো দুনিয়ার মেলা গরজ রয়েছে। এইরকমই হজে এসে শিরক বিদাত করা, এগুলি আল্লাহর জন্য হজ করে নেই। হজে এসে যেখানে সেখানে শিরিক করে বেড়ায়, বিদাত করে বেড়ায়, এখানে নফল পড়া, ওইখানে পড়া, ওইখানে পড়া, মসজিদে হারাম বাদ দিয়ে কোথায় সোর পাহাড়ের গুহা, আর কোথায় হেরা পাহাড়ের গুহা, আর কোথায় কোথায় মদিনে আসার মসজিদ নয় বাদ দিয়ে ওই সাত মসজিদ খুঁজে বেড়ায়, আর তারপরে ওহুদের ওখানে গিয়ে যেখানে সেখানে নামাজ পড়ে, আর যেখানে সেখানে গিয়ে শিরিক পর্যন্ত করে। ওহুদে গিয়ে মনে করে যে শহীদদের কাছে একটু দোয়া করি, ওদের কাছে দোয়া করে, ওদের কাছে দোয়া করে, শিরিক করে। আমাদের একজন মদিনা ইউনিভার্সিটিতে সিনিয়র ওস্তাদ ছিলেন, তিনি বলছেন আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি মৌলিদ রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের জায়গা যেটা মক্কাতে আছে, ওখানে কাবাকে পেছনে করে সেজদা করছে। জি, তো হজে এসে যদি এসব করে তো আল্লাহর জন্য হজ না, এগুলো হচ্ছে শিরকি সফর, এগুলো হচ্ছে শিরকি সফর। জি, সুতরাং শিরক বেদাত থেকে বেঁচে থেকে আর আল্লাহর সন্তুষ্টির জন্য, আর আল্লাহর কাছে হজ করে উমরা করে কিছু পাবেন এই জন্য। আবার অনেকে সুযোগে আছে কখন একটা ফ্রি হজ পাওয়া যায়, সারা বছর উমরা করে না, 5 বছর 7 বছর 10 বছর এসে হজ করে না, শুধু কিসে আছে কখন ইসলামী সেন্টার থেকে না হয় কোনো সৌদি যদি আল্লাহ আল্লাহ একটা ফ্রি হজ দিয়ে দেয় তো করে নেব। হ্যাঁ, তো লিল্লা হজ হইলে পয়সা জমা করবে, লিল্লা হজ হলে প্রতি মাসে 100 বেশি করে না, 100 রিয়াল করে জমা করেন। 100 রিয়াল করে জমা করাটা কোনো ব্যাপার না, যে কোনো ব্যক্তি জমা করতে পারবেন। একটু খরচ কমিয়ে দেন, 100 রিয়াল করে আমার আলাদা একটা খাম রাখেন, আর 100 রিয়াল 100 1200, এক বছর কত হইলো 1200, 2 বছরে 2400, 4 বছরে প্রায় 5000 হয়ে গেল। হজের সমান 4 বছরে হজের টাকা হয়ে যাবে। এখন যারা নতুন এসেছেন, যদি এই প্রজেক্ট শুরু করেন, নিজের কাছেও ছুঁইবেন না আপনি, টাকা যে মাসের মাস বেতন পাওয়ার সাথে সাথে রাখবেন, একেবারে সহজে হজ করেন। এগুলো হচ্ছে লিল্লাহ আওয়াজ করা, নিজে থেকে আগে থেকে অগ্রিম প্রস্তুতি। আর হঠাৎ করে 5000 7000 পাবো কোথায়, আরে এত টাকা দেশে পাঠালে 1 লাখ টাকা, একটা জায়গা ধরতে পারবো, একটা বাড়ি করতে পারবো, এই করতে পারবো, সেই করতে পারবো, হজ করবেন কি? তো আল্লাহর জন্য হজ উমরা পুরা করো। হজ উমরা পুরা করার তাফসিরে মুফাসসিরিনগণ বলেছেন যে শুরু করে দেওয়ার পরে হজ হোক আর উমরা হোক সেটা কমপ্লিট করা ফরজ, আর ভাঙা যাবে না। হজের এহরাম বেঁধে নিলেন আর তারপরে মনটা খারাপ, আর যেখানে সেখানে চেক আর ভিড়, জায়গা না ধর বাদ দে চলে গেলাম, চলবে না। কোনো কাজ শুরু করে দিলে যদি সুন্নাত হয় তারপরে সেটা পুরা করা কি ফরজ। এটা একটা কায়দা জানেন, পুরা করা ফরজ যতক্ষণ পর্যন্ত সেটা ভঙ্গ করার অনুমতি না এসছে বা হুকুম না এসছে। যেমন আপনি সুন্নত নামাজ শুরু করে দিয়েছেন আর কোনো কারণ নেই, এক রাকাত পড়া হয়েছে, তাড়াহুড়া আছে বাদ দি, টান দিলেন, চলবে না। শুরু করেছেন পুরা করা ফরজ, কিন্তু একামত হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে আর পড়া অন্য কোনো নামাজ চলবে না, জামাতে লাগতে হবে। তখন আপনাকে হুকুম হয়েছে, সেই জন্য সেই নামাজ ভঙ্গ করবেন। এই হুকুম যদি না থাকতো তাহলে নফল সুন্নত নামাজও ভঙ্গ করা যায়।